আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে মনিটরের ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সবসময় চেষ্টা করি মার্কেট প্রাইসের চাইতে একটু বেস্ট প্রাইস করে আপনাদেরকে যেন মনিটরগুলো দিতে পারি। আজকেও আমাদের সেই প্রচেষ্টাটা থাকবে। আর এখানে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন সতেরো, উনিশ, বাইশ, চব্বিশ, সাতাইশ এবং বত্রিশ ইঞ্চি পর্যন্ত মনিটর রয়েছে এবং যেগুলো বর্তমান মার্কেটে রেডি স্টক আছে সেই মনিটরগুলোর সবচাইতে আপডেট ভালো প্রাইস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইনশাআল্লাহ আমরা যেমনটা সবসময় বলি যে মার্কেট যাচাই করে দেখবেন আমাদের প্রাইসগুলো সারা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস হয়ে থাকে, আজকেও হবে। তো যারা মনিটর কিনবেন ভাবছেন অথবা পিসি কিনবেন কিন্তু মনিটরের প্রাইসটার জন্য পরিপূর্ণ কমপ্লিট করতে পারছেন না, আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে সব কিছু সম্পর্কে জানতে পারবেন এবং আপনার বাজেটে সবচাইতে বেস্ট মনিটরটা এখান থেকে আপনি খুঁজে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কোন কোন মনিটর থাকছে, কোনটার ফিচার কেমন, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন এবং প্রাইসটা কত, এই সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো চলুন আমরা মনিটর দেখবো, তার আগে আমাদের শপের লোকেশনটা ছোট্ট করে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের যেই কোনো মনিটর পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। তো চলুন আমরা মনিটর দেখি। আজকে সর্বপ্রথম যে মনিটরটা দেখবো, মাত্র সতেরো ইঞ্চি একটা মনিটর, এন্ট্রি লেভেলের একটা মনিটর। আর এটা হচ্ছে লাইফটেক ব্র্যান্ডের একটা মনিটর, সতেরো ইঞ্চি, যেটার প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা এবং এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটার কানেক্টিভিটি হিসেবে আছে একটা ডিসি পোর্ট, যেটা বারো ভোল্ট অ্যাডাপ্টারে চলে, আর এখানে ভিজিএ পোর্ট রয়েছে, ভিজিএ দিয়ে আপনারা মনিটরটা চালাতে পারবেন। এরপরে আমরা দেখব উনিশ ইঞ্চির মধ্যে, এবং এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু ব্ল্যাক কালার। আর ইসনিক ব্র্যান্ডের এই মনিটরটা ওয়াইড স্ক্রিন এবং এটা এলইডি ডিসপ্লে এবং এটাতে কিন্তু এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে। আর এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু এক বছর ওয়ারেন্টি পাবেন, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এরপরে আমরা দেখব উনিশ ইঞ্চির মধ্যে একটা হোয়াইট কালার মনিটর। অনেকেই চান এরকম একটা মিনিমাম বাজেটের মনিটর হলেও দেখতে সৌন্দর্যের জন্য একটা সাদা মনিটর, এবং অনেকে আবার পিসি বিল্ডের সাথে মিলিয়ে সাদার সাথে সাদা একটা সুন্দর কম্বিনেশনে নেন এবং চান, তাদের জন্য বাজেটে এই মনিটরটা আরেকটা ভালো মনিটর। এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা ওয়াইড স্ক্রিনের মনিটর, যেটা কিন্তু এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি রয়েছে এবং ব্যাক সাইড থেকে ফ্রন্ট সাইড স্ট্যান্ড সব কিছুই হোয়াইট। এই মনিটরটার প্রাইসও কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা, এটাও চাইলে আপনারা নিতে পারবেন। আর ওয়ারেন্টি সেই একই, এক বছরের ওয়ারেন্টি। এরপরে আমরা বাইশ ইঞ্চি সেগমেন্টে দেখব এবং বাইশ ইঞ্চি সেগমেন্টে সবচাইতে কম প্রাইসের মধ্যে এই মনিটরটা এখনও ভালো, সেটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের H I twenty two F four K I P S display, seventy five হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা আমি দীর্ঘ দিন যাবৎ সেল করছি, ওয়ারেন্টিতে খুব একটা আসে না বললেই চলে। আর এই মনিটরটাতে এইচডিএমআই ভিজিএ কানেক্টিভিটি রয়েছে এবং এই মনিটরটার ওয়ারেন্টিও পাবেন তিন বছর, প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব হান্ড্রেড হার্জের মধ্যে বর্ডারলেস মনিটর, আর সেটা হচ্ছে হাইপার ব্র্যান্ডেরই একটা মনিটর এবং এন্ট্রি লেভেলের হান্ড্রেড হার্জে এটা সবচেয়ে বেস্ট, যেটা একদম মিনিমাম প্রাইসে, যেটার মডেল নাম্বারটা হচ্ছে H I G M twenty two I P S এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। এটাতেও কিন্তু কানেক্টিভিটি হিসেবে রয়েছে আপনার এইচডিএমআই আর ভিজিএ, আর এটাও কিন্তু ফুললি একটা হোয়াইট মনিটর, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি এবং এটার স্ট্যান্ডটা কিন্তু অন্যান্য মনিটরের চাইতে একটু ডিফারেন্ট, একটা ডিটেচেবল স্ট্যান্ড যেটা লকের মাধ্যমে আপনি খুলতে পারবেন। আর এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র আট হাজার আটশো টাকায়। হোয়াইট কালার যতগুলো মনিটরই মার্কেটে হান্ড্রেড হার্জে রয়েছে তার ভিতরে এটা কিন্তু সর্বনিম্ন প্রাইসের মনিটর এবং এটাও কিন্তু ওয়ারেন্টিতে খুব একটা আসে না, আমরা কিন্তু প্রচুর মনিটর সেল করেছি, ওয়ারেন্টিটা তিন বছর। এরপরে আমরা দেখব স্মার্টের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ব্ল্যাক কালারের, আর এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের এবং মনিটরটার মডেল নাম্বারটা যদি আমরা সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এই যে এখানে হচ্ছে মডেল নাম্বারটা লেখাই আছে S M triple two five U এবং এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটাও কিন্তু খুবই স্লিম একটা মনিটর, যেটা আমরা আমাদের বেশ কিছু ভিডিওতে দেখিয়েছিলাম এবং মনিটরটা একটা স্লিম স্টাইলিশ লুকিং বলা চলে, দেখতে একটু প্রিমিয়াম লুক রয়েছে। আর এটা কিন্তু স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন। আর স্মার্টের প্রোডাক্ট হওয়াতে এটাতে একটা ভালো বিষয় যে আপনি ওয়ারেন্টি ক্লেমিংটা ইজিলি করতে পারবেন এবং আপনি ওয়ারেন্টি প্রসেসটাও ইজি, আপনি খুব দ্রুততার সহিত ওয়ারেন্টিটা পাবেন এবং থাউজেন্ড ফিক্স তাদের ওয়ারেন্টি সেকশন সমস্ত যতগুলো জায়গাতে থাউজেন্ড ফিক্স আছে সমস্ত জায়গা থেকে আপনি ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইসটাও কিন্তু খুবই একটা স্পেশাল প্রাইস, আট হাজার আটশো টাকা, আর ওয়ারেন্টিটা সেই তিন বছর ওয়ারেন্টি। এরপরে আমরা দেখব ট্রান্সনিক একটা ব্র্যান্ড এবং সেই ব্র্যান্ডের একটা মনিটর আমাদের হাতে রয়েছে। এটা হচ্ছে T S double two I P S hundred B, মানে বি মানে হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটাও কিন্তু দারুণ একটা মনিটর। স্ট্যান্ডটা যদি বলি একটা চিকেন লেগের টাইপের স্ট্যান্ড, আর এটার প্রাইস হচ্ছে নয় হাজার ছয়শো টাকা। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারবেন, এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি রয়েছে। এরপর এই সেম আরেকটা মনিটর রয়েছে যেটা ট্রান্সনিক ব্র্যান্ডেরই, এটা হচ্ছে হোয়াইট কালার। এই সেম মনিটরটাই যেটা হচ্ছে জাস্ট বডিটা হোয়াইট, আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের, এটার প্রাইসটাও কিন্তু নয় হাজার ছয়শো টাকা, এটাও কিন্তু তিন বছরের ওয়ারেন্টি, এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব পিসি পাওয়ারের খুবই একটা ফেমাস মডেল, আর এটা হচ্ছে পিসি পাওয়ারের পিসিজিএম টোয়েন্টি টু এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, hundred twenty percent S R G B, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং লুকিংটা খুবই অসাধারণ, বিল্ট ইন স্পিকার সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকে আমরা দেখেছি যে এটা রিভিউ করতে, পাশাপাশি আমাদেরও বেশ কিছু রিভিউ ছিল, কালার কোয়ালিটির দিক থেকে বলি অথবা প্রোডাক্ট বলি, সব কিছু মিলিয়ে একটা ভালো মনিটর। আর এটাও কিন্তু খুবই একটা স্পেশাল প্রাইসে পাবেন নয় হাজার আটশো টাকায়, ওয়ারেন্টিটা তিন বছর, এটাও চাইলে আপনারা নিতে পারেন।
এরপর আমরা দেখব পিসি পাওয়ারের বাইশ ইঞ্চির মধ্যে একটা হোয়াইট কালার মনিটর, যেটা হচ্ছে P C G M twenty two U, এবং এটা একটু ডিফারেন্ট টাইপের স্ট্যান্ড, দেখতেই পাচ্ছেন একটু বাঁকানো, দেখতে খুব সুন্দর লাগে। সামনে এবং পেছনে পুরোটাই হোয়াইট। আর এটাও কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা borderless monitor, five M S response time, এটাতেও লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে, চোখের ক্ষতি করবে না। আর এই মনিটরটার প্রাইসও কিন্তু নয় হাজার আটশো টাকা, এটাও তিন বছরের ওয়ারেন্টি সহ। যারা এরকম হোয়াইট কালার মনিটর চান, একটু পিসি পাওয়ার ব্র্যান্ডটা কিন্তু অন্যান্য মনিটরের চাইতে একটু ভালোই বলা চলে, এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব রিয়েল ভিউর একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটা আমার কাছে খুবই প্রিমিয়াম একটা মনিটর মনে হয়। প্রথমত বিষয়টা হচ্ছে দশটা সাদা শার্ট যদি আপনি একসাথ করেন মার্কেটে, দেখবেন যে সাদার মধ্যেও কিন্তু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে একদম অ্যাকুরেট হোয়াইট কালার, এবং এটার বডিটার যে কালারটা করা, যেটা হচ্ছে আপনার পাউডার কালার কোটেড যেটা আমরা বলি সেটা, এবং খুবই প্রিমিয়াম লুকিং লাগে। আর এই যে মনিটরটা, এটাতে কিন্তু আপনার এইচডিএমআই, ভিজিএ, ডিপি তিনটা পোর্ট রয়েছে। সচরাচর বাকি সমস্ত মনিটরগুলোতে ভিজিএ আর এইচডিএমআই থাকে, এটার মধ্যে ডিপিটাও দিয়েছে, যেটা খুবই ভালো। আর মনিটরটা হচ্ছে রিয়েল ভিউর R V two one five G W, I P S display, hundred হার্জের একটা বর্ডারলেস মনিটর। মনিটরটার ওয়ারেন্টি থাকবে তিন বছর, প্রাইসটা হচ্ছে নয় হাজার আটশো টাকা। মানে নয় হাজার আটশো টাকা সেগমেন্টে আমার কাছে বর্তমানে যতগুলো মনিটর মার্কেটে দেখি আর কি, যা মনে হয় তার ভিতরে সবচেয়ে বেস্ট এই মনিটরটা, এবং মনিটরটা বেশ দারুণ মনিটর। আর ওয়ারেন্টি তো অবশ্যই গ্লোবালের তিন বছরের ওয়ারেন্টি। এরপরে আমরা দেখব হিকভিশনের আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। আর এটা খুবই একটা ফেমাস মনিটর, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে। আর মনিটরটার বডিটাও বেশ ভালো, এবং এই মনিটরটা সার্ভাইলেন্স সিস্টেম একটা ব্র্যান্ডের, মানে সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড, অনেকেই জানেন। আর এটার প্রাইসটা কিন্তু আমরা নয় হাজার আটশো টাকায় দিচ্ছি। বর্তমান মার্কেট যাচাই করলেও এটা কিন্তু একটা ভালো প্রাইস, এটা চাইলেও নিতে পারেন, এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপর আমরা দেখব লেনোভো ব্র্যান্ডের একটা মনিটর, এবং লেনোভো সবসময় একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্টে তৈরি করে, তার ভিতরে এই মনিটরটার ডিজাইনটা খুবই একটা সুন্দর ডিজাইন, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। আর এই মনিটরটার মডেল নাম্বারটা যদি আমরা একটু দেখাই, এটা হচ্ছে Lenovo L twenty two E forty, এবং এই মনিটরটা কিন্তু আপনার ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারেন। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এটাও চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব আমার নিজের ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটা মনিটর, সেটা হচ্ছে স্যামসাং। ওয়ার্ল্ডে দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে স্যামসাং, একটা হচ্ছে এলজি। যারা হচ্ছে সব কিছু নিজেরা ম্যানুফ্যাকচারিং করে, সার্কিট থেকে শুরু করে এটার আইসি থেকে শুরু করে প্যানেল থেকে শুরু করে সব কিছু, যার কারণে তাদের মনিটরের ধাঁচটা থাকে অন্যরকম, এবং একটা যেটার মধ্যে যদি নাম লেখা নাও থাকে, মানে দূর থেকে বোঝা যাবে এটা স্যামসাংয়ের মনিটর। এটাই হচ্ছে একটা ব্র্যান্ডের আসলে বিষয়। আর এই মনিটরটা স্যামসাংয়ের জি থ্রি হান্ড্রেড ডাব্লিউ, যেটা কিন্তু আপনার অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল স্টিকারটা রয়েছে। I P S display, hundred hertz, five M S response time, borderless monitor. মনিটরটার লুকিংটাও কিন্তু অন্যান্য বর্ডারলেস মনিটরগুলোর চাইতে একটু ডিফারেন্ট। আর এই মনিটরটার প্রাইসটাও খুব একটা স্পেশাল প্রাইস আমরা করে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। যারা একটু ব্র্যান্ডের মনিটরের পিছনে একটু আসক্ত, তারা চাইলে এটা নিতে পারেন। এরপরে আমরা দেখব বাংলাদেশের মানুষের crush H P M two two F. এই মনিটরটা লুকিংয়ের কারণে এমন কেউ নাই যার পছন্দ হয় না। H P M two two F I P S display seventy five হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমরা যদি সাইডের স্টিকারটা আপনাকে দেখাই, দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছরের ওয়ারেন্টি সহ। এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপর আমরা একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটরের মধ্যে হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর দেখব। অনেকেই আছেন ভিডিও এডিটর অথবা কন্টেন্ট ক্রিয়েটর, একটা মনিটর রোটেট করে অথবা হাইট অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করতে চান, তাদের জন্য এই মনিটরটা, যেটা হচ্ছে P C power P C M twenty two F R X. আর এই মনিটরটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, এটার স্ট্যান্ডটা হাইট অ্যাডজাস্ট করা যায়, উঁচু নিচু করে ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আপনি নাইনটি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। খুবই একটা দারুণ মনিটর। আরও একটা ভালো বিষয় রয়েছে, অনেকেই চান ম্যাকের সাথে কানেক্ট করে একটা মনিটর ব্যবহার করতে টাইপ সি দিয়ে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, কারণ এখানে টাইপ সি কানেক্টর রয়েছে যেটা দিয়ে আপনি ডিসপ্লে আউটপুট নিতে পারবেন। আর এই মনিটরটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এই বাজেট রেঞ্জে বর্তমানে ভালো একটা মনিটর বলতে হবে এবং এই মনিটরটাও চাইলে নিতে পারেন, ওয়ারেন্টি থাকবে তিন বছরের। এরপর আমরা চব্বিশ ইঞ্চি সেগমেন্টে চলে যাব। চব্বিশ ইঞ্চি সেগমেন্টে প্রথমেই দেখব হিকভিশনের আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের এই বর্ডারলেস মনিটরটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে। এবং এই মনিটরটা হচ্ছে একটু আগে হিকভিশনের যে মনিটরটা দেখছিলাম সবকিছু সেম টু সেম, জাস্ট ওইটা হচ্ছে বাইশ, এটা হচ্ছে চব্বিশ। আর এই মনিটরটাও কিন্তু আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি তেরো হাজার দুইশো টাকায়। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারেন এবং অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা দেখব এই সার্ভাইলেন্স সিস্টেমের আরও একটা ব্র্যান্ডের মনিটর, সেটা হচ্ছে দাহুয়া। দাহুয়া এখন শুধুমাত্র চব্বিশ ইঞ্চি মনিটরগুলোই মার্কেটে দিচ্ছে, বাইশ ইঞ্চিগুলো আসলে চব্বিশ ইঞ্চির একদম কাছাকাছি প্রাইস হয়ে যাওয়ায় তারা এখন সেগুলো আনছে না। আর এটা হচ্ছে দাহুয়ার L M twenty four B two two one মডেলের একটা মনিটর, যেটা কিন্তু I P S display one forty four হার্টজের monitor এবং এটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই মনিটরটাও কিন্তু দাহুয়ার B two zero one S যেই মনিটরটা ঠিক ঠিক তেমনটাই বডি স্ট্রাকচার সব কিছু বিল্ড কোয়ালিটি তেমন, জাস্ট এটা ওয়ান ফর্টি ফোর হার্টজ এবং এটা চব্বিশ ইঞ্চি। যারা একটু রিফ্রেশ রেট বেশি মনিটর চান তারা এটা নিতে পারেন এবং এটা কিন্তু একটা বেশ ভালো প্রাইজিংয়ে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। চোদ্দো হাজার পাঁচশো টাকায় ওয়ান ফর্টি ফোর হার্টজের মধ্যে বেশ ভালো একটা মনিটর এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ এটাও চাইলে নিতে পারেন। এরপরে আমরা দেখব একটা খুবই প্রিমিয়াম ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি মনিটর, বলা চলে আগুন লাগানো প্রাইস, সেটা হচ্ছে আসুসের V Z two four nine. এবং এই ভিজেড সিরিজের মনিটরগুলো কিন্তু কালার অ্যাকুরেসির দিক থেকে খুবই ভালো। মানে অনেকেই আছেন যে গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, কিছু কিছু ক্ষেত্রে হয় কি যারা গ্রাফিক্স ডিজাইনার একটা ডিজাইন করলেন কিন্তু যখন প্রিন্ট করছেন তখন দেখতেছেন যে মনিটরের কালারের সাথে প্রিন্টের কালার মিল নেই। এই ধরনের সমস্যাগুলো সচরাচর অন্যান্য মনিটরগুলোতে হয়, কিন্তু এই যে সিরিজগুলো আসুসের কিছু আছে এবং সবগুলো ব্র্যান্ডেরই কিছু কিছু সিরিজ আছে যেগুলো একদম neat and clean, same to same colour পাবেন। এটা হচ্ছে ঠিক তেমন একটা মনিটর। এটা হচ্ছে আইপিএস ডিসপ্লের একটা মনিটর, যেটা হান্ড্রেড হার্টজের one M S response time, এবং ওরা তো আই কেয়ার প্রযুক্তিটা বহুত আগে থেকে ব্যবহার করে। মনিটরটাই একদম আলট্রা স্লিম একটা মনিটর। আর এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমরা যদি সাইড থেকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে অফিসিয়াল স্টিকারটা রয়েছে এবং এটা বেশ ভালো একটা প্রাইজিংয়ে। আসুসের বর্ডারলেস মনিটর যখন প্রথম বাইশ ইঞ্চি আসে তখন তাদের ওই বাইশ ইঞ্চি মনিটর বিক্রি করেছে কিন্তু মার্কেটে সাড়ে পনেরো থেকে ষোলো হাজার টাকা। আজকে এতদিন পরে এসে এই মনিটর চব্বিশ ইঞ্চিতে প্রাইস পাওয়া যাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। বুঝতেই পারছেন খুবই একটা স্পেশাল প্রাইস, এবং যেখানে অন্য অন্য ব্র্যান্ডের মানে মনিটরগুলো সাড়ে চোদ্দো পনেরো দিয়ে কিনতে হয়, সেখানে আসুস এই প্রাইসে দিবে, অবিশ্বাস্য। তো এই মনিটরটা চাইলে নিতে পারেন যারা একদমই কালার অ্যাকুরেন্সির দিক থেকে কোনো রকম ছাড় দিতে চান না তাদের জন্য। এরপরে আমরা দেখব এমএসআই এর একটা পঁচিশ ইঞ্চি মনিটর, খুবই ফেমাস একটা মডেল, এবং এটাও কিন্তু এমএসআই এর বিজনেস সিরিজের একটা মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M S I Pro M P two five one L E two. এবং এই মনিটরটা পঁচিশ ইঞ্চির একটা মনিটর, খুবই স্টাইলিশ লুকিং এবং আইপিএস ডিসপ্লে ওয়ান টোয়েন্টি হার্টজের এই মনিটরটা একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমরা যদি অফিসিয়াল স্টিকারটা এখান থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন এবং এই মনিটরটার প্রাইস হচ্ছে পনেরো হাজার আটশো টাকায়। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারেন এবং এটাও একটা দারুণ মনিটর। এরপর আমরা আসুসের মধ্যে একটা রোটেট করা যায় তেমন মনিটর দেখব, সেটা হচ্ছে আসুসের টাফ গেমিং সিরিজের মনিটর। মনিটরটার কার্টুন এবং সাইডে আমরা যদি মডেল নাম্বারটা দেখি, Asus V G two four nine Q L three A. আর এই মনিটরটার যদি আমরা স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন প্রথমত হচ্ছে আইপিএস একটা ডিসপ্লে এবং ফাস্ট আইপিএস ডিসপ্লে এটা, এবং ওয়ান এইট্টি হার্টজের একটা মনিটর, যেটা one M S response time, ninety nine percent S R G B, এবং এটা আপনি রোটেট করতে পারবেন চারদিক থেকে। পাশাপাশি এই মনিটরটা হাইট অ্যাডজাস্ট করে আপনি ব্যবহার করতে পারবেন এবং এটার প্রাইসটাও কিন্তু বেশ ভালো একটা প্রাইস, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এবং ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আসুসের এ ধরনের মনিটর একটা সময় ভাবা যেত না, যেটা কিন্তু এখন তারা দিচ্ছে। আর ওয়ারেন্টিটা অবশ্যই অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এরপরে আমরা সাতাইশ ইঞ্চি একটা সেমি কার্ভ মনিটর দেখব, যেটা কিন্তু আরও একটা অবিশ্বাস্য প্রাইসে অবিশ্বাস্য একটা মনিটর। আর এটা হচ্ছে ইসনিক ব্র্যান্ডের একটা মনিটর, যেটা সাতাশ ইঞ্চি একটা সেমি কার্ভ মনিটর। এটার মডেল নাম্বারটা যদি আমরা সাইড থেকে একটু দেখাই, যেটা হচ্ছে E S F M twenty seven, এবং এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্টজের একটা বর্ডারলেস মনিটর। আর মনিটরটার আমরা সিঙ্গেল ভিডিও করেছিলাম এবং মনিটরটা খুবই আপনার হচ্ছে মার্কেট পেয়েছিল। তবে এটার আরেকটা মনিটর ছিল ওয়ান সিক্সটি ফাইভ হার্টজ, সেই মনিটরটা এখন আর স্টক নাই, এখন এটা আছে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্টজের। এটা যদি চান এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর। এটাও চাইলে আপনারা নিতে পারেন। এরপরে আমরা দেখব আসুসের মধ্যে সাতাইশ ইঞ্চি একটা বাজেট মনিটর, এবং সেটা হচ্ছে V A two seven nine মডেলের এই মনিটরটা, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের একটা monitor, one M S response time, ninety nine percent sRGB এবং আই কেয়ার প্রযুক্তিটা এখানেও ব্যবহার করা হয়েছে। এবং এই মনিটরটা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি আমরা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। এই মনিটরটাও চাইলে নিতে পারেন এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল স্টিকারটা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই মনিটরটাও তিন বছরের ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপরে আরেকটা মনিটর রয়েছে, দারুণ মনিটর, যেটা অনেকেই আছেন যে একটা বত্রিশ ইঞ্চি মনিটর চান বাজেটের মধ্যে, তাদের জন্য, এবং সেটা হচ্ছে একটা ইউএস এর ব্র্যান্ড, আর এটা হচ্ছে ভিউসনিক। ভিউসনিকের কথা অনেকেই জানেন, একটা আমেরিকান ব্র্যান্ড মূলত, এবং এটা কিন্তু অফিসিয়ালি আসছে, দেখতেই পাচ্ছেন অথরাইজ স্টিকারটা পাশেই রয়েছে। এবং এই মনিটরটা হচ্ছে ভিউসনিকের V A three two zero nine সিরিজের একটা মনিটর, যেটা একটা কিউএইচডি ডিসপ্লের সেভেন্টি ফাইভ হার্জের বর্ডারলেস মনিটর, যেটা আইপিএস ডিসপ্লে, এবং এই মনিটরটা বত্রিশ ইঞ্চি একটা মনিটর, যেটা আপনারা চাইলে নিতে পারেন। এবং মনিটরটা কিন্তু বেশ একটা ভালো প্রাইজিং আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই মনিটরটাও চাইলে আপনারা নিতে পারেন যারা একটু বড় মনিটরের মধ্যে বাজেটের মধ্যে নিতে চান। আরেকটা বিষয়, এটা কিন্তু টু কে ডিসপ্লের একটা মনিটর, এটা আমাদের একটা সিঙ্গেল ভিডিও ছিল, সেখানেও বলেছিলাম টু কে ডিসপ্লের বত্রিশ ইঞ্চির মধ্যে এত কম প্রাইসে আমার কাছে মনে হয় অন্য কোনো ব্র্যান্ডের মনিটরই নাই, চাইলে এটা নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো মনিটর দেখে ফেললাম এবং এই প্রাইসগুলো অলরেডি বুঝতেই পারছেন মার্কেটের সবচাইতে সেরা প্রাইসে করা। তো ভিউয়ার্স, এখান থেকে যদি কোনো মনিটর আপনার পছন্দ হয়ে থাকে, আপনার পছন্দের মনিটরটা আপনি চাইলে আমাদের শোরুমে ভিজিট করে অথবা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। তবে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার মনিটরটা আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে মনিটর পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে মনিটরটা আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে আগে কার্টুনটা খুলে দেখবেন, সেম টু সেম প্রোডাক্ট আপনার কাছে গেছে কিনা, সেই মনিটরটা অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে তবেই প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।